শনি অমাবস্যায় বিশেষ প্রভাব পড়বে এই রাশির জাতকদের জীবনে। নেমে আসবে ঘোর অন্ধকারের ছায়া। কোন কোন রাশির জীবনে নামবে শনির কালো ছায়া, জানুন। জ্যোতিষ গণনা অনুসারে আগামী উনত্রিশে মার্চ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই দিনে একাধিক মহাজাগতিক ঘটনা ঘটবে। উনত্রিশে মার্চ শনিবার পড়েছে চৈত্র অমাবস্যা তিথি, যা সব সময় বিশেষ গুরুত্বপূর্ণ। শনিবারের এই অমাবস্যাকে শনি অমাবস্যা বা শনিশ্চরী অমাবস্যা বলা হয়। এদিন ন্যায়ের দেবতা শনিদেব তার গতি পরিবর্তন করবেন। বর্তমানে তিনি কুম্ভ রাশিতে গতিশীল আছেন, তবে এরপর তিনি মীন রাশিতে প্রবেশ করবেন। শনিদেবের এই রাশি পরিবর্তন বেশ কয়েকটি রাশির জাতকদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। জ্যোতিষ অনুসারে আগামী উনত্রিশে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটবে। ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে শুরু হবে এবং সন্ধ্যা ছটা বেজে ষোলো মিনিটে শেষ হবে। তবে এটি ভারতে দৃশ্যমান হবে না। কিন্তু সূর্যগ্রহণের সময় ছায়াগ্রহ রাহু কেতুর প্রভাব পৃথিবীর ওপর বৃদ্ধি পায়, তাই এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। তবে জ্যোতিষীদের মতে বছরের প্রথম সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এখানে সূতককালও প্রযোজ্য হবে না। মেষ রাশি, এই রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময়ে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। বিনিয়োগ এড়িয়ে চলা এবং কোনো ধরনের ঝুঁকি গ্রহণ না করাই ভালো। পাশাপাশি নেতিবাচক পরিবেশ এড়িয়ে চলতে হবে এবং অযথা বিতর্কে জড়ানো উচিত হবে না। এই সময় সূর্য দেবতার কৃপা বজায় রাখতে গ্রহণের পর লাল রঙের বস্তু দান করা শুভ হবে। সিংহ রাশি, এই রাশির অধিপতি হলেন সূর্যদেব এবং এই রাশির জাতকদের আরাধ্য দেবতা হলেন ভগবান বিষ্ণু। তাই সূর্যগ্রহণের সময় সিংহ রাশির জাতকদের সতর্ক থাকতে হবে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়, অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলতে হবে। এমনকি কেবল প্রয়োজন হলে তবেই বাইরে যাওয়া উচিত। গ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে এবং গ্রহণের পর খাদ্যশস্য ও অর্থ দান করা শুভ। মীন রাশি, বর্তমানে এই রাশিতে সূর্য ও ছায়াগ্রহ রাহু একসঙ্গে অবস্থান করছে। সূর্য ও রাহুর মধ্যে শত্রুতার সম্পর্ক থাকায় এই রাশির জাতকদের জন্য গ্রহণের সময় সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। এই সময় কোনো শুভ কাজ করা ঠিক হবে না। ব্যবসা বা কেরিয়ার সংক্রান্ত বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নিলে ক্ষতির আশঙ্কা রয়েছে। এই বিশেষ দিনে শুভ ফল লাভের জন্য গ্রহণের পর দান পুণ্য করা শুভ বলে মনে করা হয়। বিশেষ দ্রষ্টব্য, এখানে আলোচিত সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করেই লেখা। বিস্তারিত জানতে বা প্রতিকার পেতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। Bureau report, live Bharat.